হুজুর, আমার আব্বুর সাথে একটু কথা বলবো।
ও, কথা বলবা? নাও, রিসিভ করলে কথা বলো।
ঠিক আছে হুজুর, আমি একটু জানালার সামনে যাচ্ছি। আসসালামু আলাইকুম আব্বু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আব্বু, আমি অনেক ভালো আছি।
বাবা, তুমি দুপুরে খাবার খেয়েছো? কি হলো, কথা বলছো না কেন?
হ্যাঁ, বললাম তো।
নেটওয়ার্ক মনে হয় ডিস্টার্ব করছে। তোমাকে যে নাস্তা কিনে দিয়ে আসছিলাম, নাস্তা কি শেষ হয়ে গেছে? কি হলো সাব্বির, কথা বলছো না কেন?
হ্যাঁ, কথা বলতেছি তো, তুমি কি শোনো না?
এই, তোমার বাবার সাথে কথা বলতেছো?
জি হুজুর।
এই যে মাথা নাড়তেছো, এই মাথা নাড়লে কি তোমার বাবা দেখে তোমাকে?
জি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আপনার ছেলে তো আপনার সাথে মাথা নেড়ে নেড়ে কথা বলে। মজা করার কিছু নেই, মাদ্রাসার ছেলেরা দুনিয়ার লাইন একটু সহজই হয়।